আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যদি আপনার কেউ টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাছের মাছের চাষ কত সুন্দর। এই মাছের চাষ হচ্ছে দেড় ইঞ্চি দুই ইঞ্চি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফিশারির ময়মনসিংহ। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন কি সুন্দর কালার মাছের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কি সুন্দর কালার মাছের। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।